Vivo Y17 huge collection, 8/256 GB, পাইকারি দামে পাচ্ছেন অনলি ৫৮০০ টাকায়। Realme 7 5G box সহ পেয়ে যাচ্ছেন অনলি ৯০০০ টাকায়। Redmi Note 13 5G অল্প কিছুদিন ইউজ, প্রত্যেকটা ফোনে ভাইয়া ২ থেকে ৩ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে ভাই।
2 থেকে 3 হাজার টাকা ডিসকাউন্ট।
জি ভাই, দুই আপু ও ভাবিদের ক্রাশ ভিভো V15 only ৭৫০০ টাকায়। স্যামসাং A52 6/128 এর অসাধারণ ডিভাইস আজকে অফারে অনলি ১৫,০০০ টাকা। Redmi 13C huge কোয়ান্টিটিতে পেয়ে যাচ্ছেন আজকে পাইকারি দামে অনলি ৮৪০০ টাকায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু আমরা একটা পাইকারি শপে চলে আসছি, ধামাকা অফারে ফোন কিনতে পারবেন। আপনাদের বাজেট যদি 3000 টাকারও কম হয় এই শপ থেকে কিন্তু স্মার্টফোন কিনতে পারবেন। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন রেডমির কিন্তু অনেক অনেক গেমিং ফোন আছে, এ পাশে রিয়েলমির অনেক অনেক গেমিং ফোন আছে, ভিভো এই যে দেখতে পাচ্ছেন অপো ভিভোর হিউজ কালেকশন। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে আপনার বাজেটের মধ্যে ভালো একটি ডিভাইস কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্যই ইমন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আমার ভিউয়ার্সরাও অনেক অনেক ভালো আছে।
জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি।
আপনি কেমন আছেন ভাই? আজকের অফারটা কেমন হবে?
আজকে ভাই ইনশাআল্লাহ প্রত্যেকটা ফোনে ভাই ২ থেকে ৩ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে ভাই।
2 থেকে 3 হাজার টাকা ডিসকাউন্টে কিনতে পারবে অন্য অন্য দোকানের তুলনায় ইনশাল্লাহ।
জি ভাই, 2 থেকে ৩ হাজার টাকা ডিসকাউন্টে কিনতে পারবেন ইনশাআল্লাহ ভাই।
ওকে
তারপর আমাদের পাইকারিদের জন্য তো আরো অসাধারণ ডিভাইস থাকবে ভাই, এক একটা কোয়ান্টিটি দেখতেই পাচ্ছেন ভাই, ১০০-২০০ পিস করে যদি চান ওইটাও দেওয়া যাবে ভাই।
ওকে
আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট গোডাউনে থাকে ভাইয়া, এখানে তো জাস্ট কিছু মডেল উঠানো, প্রত্যেকটা ডিভাইস আমাদের গোডাউনে থাকে।
ওকে ওকে, যারা পাইকারি নিতে চায় তারাও নিতে পারবেন, যারা এক পিস দুই পিস ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নিবে?
জি ভাই, যারা এক পিস দুই পিস ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে নিতে চায় তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করে ৫১০ টাকা অ্যাডভান্স করে সুন্দরবনের মাধ্যমে ৬৪ জেলা এবং স্টেড ফাস্টের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবে।
ওকে, এই ফোনগুলো ভাই ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দেবেন যেহেতু used phone?
আমাদের ভাইয়া প্রত্যেকটা ফোনের সাথে ১০ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে দিব, ২ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দিব।
ওকে, আপনার শপ অ্যাড্রেস?
আমাদের শপ অ্যাড্রেস হলো ভাই মিরপুর 11.5 বাস স্ট্যান্ড, রংধনু শপিং কমপ্লেক্স, লিফটের ২, এসকেলেটারের ৩, ৩১৭ নম্বর দোকান, AK TELECOM. যারা মেট্রো দিয়ে আসবে তাদের জন্য পল্লবী স্টেশনে নামলেই এনাফ।
ওকে, আজকে শুরু করবো কি দিয়ে?
যে আজকে শুরু করবো ভাই মিড রেঞ্জের বাজেট থেকে বলতে গেলে Oppo A3s ভাইয়া।
Oppo A3s
জি, ইউজ কোয়ান্টিটির রেড ব্লু ব্ল্যাক সব কালার অ্যাভেলেবেল, 6/128 জিবির এই ডিভাইসটি আজকে অফারে দিয়ে দিব অনলি ৪৬০০ টাকায়, অনলি ৪৬০০ টাকায় Oppo A3s ভাইয়া।
অনলি 4600, অনলি 4600 টাকা Oppo A3s কিন্তু ভিউয়ার্স, ক্যামেরাও ক্লিয়ার আছে, বেস্ট একটা ফোন হবে।
জি, আপুদের জন্য বেস্ট ফোন হবে ভাইয়া। জি হ্যাঁ, তারপরে ভাইয়া এই মডেলটার নাম আমি বলবো না ভাই, এটা আর কি বলতে গেলে ছোটখাটো একটা পাওয়ার ব্যাংক।
Pink colour, blue colour, red colour সব কালারই আছে। ছোটখাটো পাওয়ার ব্যাংক।
জি, এটাতে আমরা পাওয়ার ব্যাংক বলেই বলবো। ভিভো Y11 6/128 জিবির পাওয়ার ব্যাংকটা একদিনে দুই দিন, এক চার্জে 2 দিন ব্যাকআপ দিবে, ঠিক আছে ভাইয়া, তাদের জন্য এই ফোনটা বেস্ট, যাদের ব্যাটারি ব্যাকআপ বেস্ট।
মানে এক চার্জে। ক্যামেরা তো ক্লিয়ার।
জি ভাইয়া, আমাদের প্রত্যেকটা ক্যামেরা এবং এই দেখেন ভাইয়া ফ্রন্ট ব্যাক পলি করা, পলি উঠাইলেই নতুন ভাইয়া।
ওকে, আজকে কত করে রাখবেন এই ফোনগুলো?
এটা আজকে ভাইয়া অফারে দিয়ে দিব অনলি ৫৪০০ টাকায়।
অনলি ৫৪০০।
জি, ৫৪০০ টাকায়,
ভিভো Y11 আজকের অফারে ৫৪০০ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
৫৪০০ টাকায়। জি
এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে। অনেক অনেক কালেকশন।
জি ভাইয়া।
তারপর
তারপরে আছে ভিভো Y17 ভাই, কোয়ান্টিটি দেখছেন ভাইয়া, 1 2 3 4 ভাই, গুইনা শেষ করা যাবে না, গোডাউনে আরো কোয়ান্টিটি আছে ভাইয়া।
Y17, অনেক অনেক ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, আরো কোয়ান্টিটি আছে কিন্তু ভিউয়ার্স।
যাদের 100-200 পিস যা লাগবে দেওয়া যাবে, দুইটা কালার অ্যাভেলেবেল আছে। ভিভো Y17 8/256 GB, 5000 এমপিয়ারের ব্যাটারি, এই ডিভাইসটি আজকে অফারে দিয়ে দিব অনলি ৫৮০০ টাকায় ভাইয়া, ৫৮০০ টাকায় ভাইয়া।
অনলি ৫৮০০, অনলি ৫৮০০ টাকায় ভিভো Y17 8/256 ভেরিয়েন্টের ফোন,
জি হ্যাঁ ভাইয়া, Y17 8/256 ভেরিয়েন্টের ফোন ভাইয়া।
মানে অনেক কমায় দিছে ভিউয়ার্স, অন্য অন্য দোকানের তুলনায় কিন্তু ১০০০ টাকার ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন।
জি, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভাইয়া।
ওকে, তারপর
তারপরে আছে ভাইয়া ভিভো S1 ভাইয়া।
ভিভো S1
জি, ভিভো S1 8/256 GB, in display finger, super AMOLED ডিসপ্লের ভিতরে খুবই অসাধারণ এই ডিভাইসটি আজকে অফারে দিয়ে দিব অনলি ৭৭০০ টাকায়।
অনলি ৭৭০০ টাকা, ৭৭০০ টাকায় ভিভো S1 viewers দেখতে পাচ্ছেন, ফুল ফ্রেশ।
জি, ৭৭০০ টাকায়। হ্যাঁ জি ভাই, ইন ডিসপ্লে ফিঙ্গার, পলি উঠাইলি নতুন ভাই।
ওকে, আজকে ৭৭০০।
জি, তারপরে আছে ভাই এটারই বড় ভাই আর কি, ভিভো S1 Pro ভাই।
তারপর S1 Pro।
জি, S1 Pro black diamond, এই ফোনটা অসাধারণ খুবই। এই কালারটা দেখেন ভাই, একটা একের ভিতরে তিন ভাই, এক কালারের ভিতরে তিনটা কালার আছে এটার ভিতরে ভাই।
ওকে, কত রাখবেন আজকে?
এই ডিভাইসটা আজকে অফারে দিয়ে দিব অনলি ৭৫০০ টাকা। জি, ৭৫০০।
৭৫০০, অনলি ৭৫০০ টাকায় ভিভো S1 Pro 8/128 ডিভাইস।
হ্যাঁ, 8/128-এর device ভাই। তারপর পপ আপ ক্যামেরার ডিভাইসটা দেখেন ভাইয়া, এটা দেখেন ভাইয়া।
এটা কিন্তু Vivo V15 selfie pop up.
জি, Vivo V15 selfie pop up, দুইটা কালার অ্যাভেলেবেল। আমরা অবশ্য ভাইয়াদের থেকে আপুদের একটু প্রায়োরিটি বেশি দিয়ে রাখি, এই জন্য আপুদের কালারটাও আমাদের কাছে বেশি থাকে।
এই যে পিঙ্ক কালার।
এই কালারটা আজকে অফারে দিয়ে দিব অনলি ৭৫০০ টাকায়।
অনলি ৭৫০০,
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভাই, এই দামে কেউ দিতে পারবে না ভাই।
কেউ দিতে পারবে না কিন্তু।
জি, ৭৫০০ টাকায় ভিভো V15।
অনলি ৭৫০০ টাকায় ভিভো V15। তারপর
তারপরে ভাই এই পাশে আসি Oppo A5s ভাই।
Oppo A5s,
Oppo A5s 6/128-এর এই ডিভাইসটা আজকে অফারে দিয়ে দিব অনলি ৫০০০ টাকায়।
এটা ফিঙ্গারপ্রিন্ট সহ।
জি, ব্যাক ফিঙ্গার সহ
ওকে, Oppo A5s ৫৬০০, অনলি ৫০০ টাকা, অনলি ৫০০ টাকা কিন্তু।
৫০০০ টাকা, অনলি ৫০০০ টাকায়। জি, অনলি ৫০০০ টাকায়। তারপর Oppo A74 8/256 GB, side mounted finger, ৫০০০ এমপিয়ারের battery, আজকে এটা অফারে দিয়ে দিব অনলি ৮৫০০, অনলি ৮৫০০।
Oppo A74 অনলি ৮৫০০, অনলি ৮৫০০।
জি, তারপরে আছে Redmi Note 7 Pro ভাইয়া।
ওকে, তারপর Redmi Note 7 Pro।
হ্যাঁ, Black এবং রেড, লালটা না কালাটা ভাইয়া, যার যেটা ভালো লাগবে সেটা নিবে।
ওকে, যার যেটা ভালো লাগবে সে সেটাই নিতে পারবে। গেম করা যাবে এই ফোন দিয়ে।
6/128। হ্যাঁ ভাইয়া, এটা তো গেমিং এর জন্য সেরা ভাইয়া।
ওকে, কত রাখবেন আজকে?
48 মেগাপিক্সেল AI dual camera সহ এটা আজকে অফার রাখবো অনলি ৭০০০ টাকা, অনলি ৭০০০ টাকা, Note 7 Pro।
অনলি ৭০০০ টাকা, Redmi Note 7 Pro। Okay, তারপর
তারপরে আছে ভাইয়া ব্ল্যাক এন্ড ব্লু এর ভিতরে নোট 8।
Redmi Note 8।
জি, রেডমি নোট 8 6/128-এর অসাধারণ গেমিং ডিভাইস, আজকে অফারে দিব অনলি 7800 টাকা।
7800 টাকা রেডমি নোট 8, 48 মেগাপিক্সেলের ক্যামেরা, 6/128 ডিভাইস।
7800 টাকা, জি ভাই। হ্যাঁ, 6/128।
তারপর?
তারপরে রেডমি নোট 8 প্রো ভাইয়া।
Redmi Note 8 Pro।
জি, 8/128-এর অসাধারণ গেমিং ডিভাইস সর্বকালের, আজকে এটা অফারে দিয়ে দিব অনলি 9000 টাকায়।
অনলি 9000 টাকা।
জি, অনলি 9000 টাকায় ভাইয়া।
অনলি 9000 টাকা। তারপর?
রেডমি 30 ভাইয়া, বক্স কাটা প্রোডাক্ট ভাইয়া।
রেডমি দেখাই দেন, দেখাই দেন,
দেখাবো ভাই এটা। এটা তো ভাইয়া পুরা কি বলবো ভাই, লেটেস্ট মডেলের ভিতরে অসাধারণ ডিভাইস ভাইয়া।
অসাধারণ ডিভাইস।
রেডমি 13C 8/256 GB, 5000 এমপের ব্যাটারি, অরিজিনাল বক্স সহ পাবেন ভাইয়া। এটা আজকে এমন অফার দিব ভাইয়া যে পুরো মার্কেটে কেউ দিতে পারবে না ভাইয়া।
কত রাখবেন? আসলে কেমন অফার দিবেন?
জি ভাই, এটা আজকে অফারে দিয়ে দিব অনলি 8400 টাকায় ভাইয়া।
অনলি 8400।
জি, 8400 টাকায় ভাইয়া।
রেডমি 13C কিন্তু।
জি, 13C ভাইয়া।
ওকে, কিনলেই জিতবেন।
হ্যাঁ, কিনলেই জিতবেন ভাইয়া। তারপরে হচ্ছে এটারই 5G ডিভাইসটা ভাইয়া, রেডমি 13C 5G, 8/256 GB, এই ডিভাইসটা অফারে দিব অনলি 9500 টাকায় ভাইয়া।
তারপর 5G। 9500।
জান, এটাতে আরো 200 ডিসকাউন্ট, 9300 টাকায় ভাইয়া।
না, ফ্ল্যাট 9 করে দিতে হবে, অনলি 9।
জান, দিলাম ভাই, আজকে আপনার দর্শকদের জন্য ফ্ল্যাট 9 করে দিলাম।
ওকে, ফ্ল্যাট 9000 টাকা। তারপর?
তারপরে আছে ভাই রেডমি A3 ভাইয়া।
Redmi A3।
জি, রেডমি A3 6/128-এর ডিভাইস আজকে অফারে দিয়ে দিব অনলি 7800 টাকায়।
অনলি 7800।
7800,
অনলি 7800 টাকায় Redmi Note 8 ও A3, Redmi A3।
A3।
তারপর
তারপরে A9 2020 Snapdragon প্রসেসরের অসাধারণ এই ডিভাইসটি 8/256 জিবির ভিতর, এটা আজকে অফারে দিয়ে দিব অনলি 7300 টাকায়। অনলি 7300 টাকায় A9 2020 ভাই, স্ন্যাপড্রাগন প্রসেসর পাচ্ছেন ভাই।
7300 টাকা। এটা হচ্ছে Oppo A9 2020। ওকে, নিতে পারেন।
তারপরে আছে ভাই Oppo F15 ভাই।
Oppo F15।
In display ফিঙ্গারের ভিতরে 8/256 GB, super AMOLED display, slim ডিভাইসের ভিতর 48 মেগাপিক্সেলের ক্যামেরা সহ এই ডিভাইসটি পেয়ে যাবেন অনলি 7500 টাকায় ভাই।
এটা আমরা দেখায় দেবো।
জি
এই যে ক্যামেরা, এরকম ক্যামেরা দেখে নেবেন ভিউয়ার্স, কতটা ফ্রেশ দেখা যাচ্ছে।
জি,
Oppo F15 in display finger সহ 8500, ও 7500।
7500 ভাইয়া।
ভিউয়ার্স, প্রতিটা ফোনে ডিসকাউন্ট।
জি, যাদের স্টোরেজ বেশি লাগবে তাদের জন্য এই ডিভাইসটি Oppo Reno Z, 8 GB RAM, 512 GB রোমের ডিভাইসটা, এই ডিভাইসটা আজকে অফারে দিয়ে দিব অনলি 9000 টাকায় ভাই।
অনলি 9000 টাকা, অনলি 8800 টাকায় Oppo Reno Z।
যান, আরো 200 ডিসকাউন্ট, অনলি 8800 টাকায় ভাই। 800 টাকায় Reno Z।
ওকে, কিনলেই
যান ভাই, এটাতে আরো 300 ডিসকাউন্ট, অনলি 8500 ভাই। জি, 8500 ভাই, অনলি 8500।
8500, অনলি 8500 টাকা Oppo Reno Z কিন্তু ভিউয়ার্স। তারপর এটা কি selfie pop up?
তারপরে ভাই Oppo Reno 2Z ভাই, Selfie pop up ভাইয়া, ইন ডিসপ্লে ফিঙ্গারের ভিতর এই অসাধারণ ডিভাইসটি, RGB light সহ আপনার সেলফি পপ আপ, এই ডিভাইসটি আজকে অফারে দিয়ে দেবো অনলি 10,000 টাকা ভাই।
এই যে ভিউয়ার্স ক্যামেরা দেখেন, একদম ক্লিয়ার ক্যামেরা কিন্তু, অনলি 10,000 টাকায় পেয়ে যাচ্ছেন।
জি, অনলি 10,000 টাকা ভাই। হ্যাঁ
যারা নিতে চান নিতে পারেন এই ডিভাইসগুলো।
জি। তারপরে আছে ভাই Oppo A53 ভাইয়া।
Oppo A53।
Oppo A53 5000 এমপের ব্যাটারি, 8/256 জিবির এই ডিভাইসটা আজকে অফারে দিয়ে দেবো অনলি 8000 টাকা ভাই।
অনলি 8000 টাকা, অনলি 8000 টাকা।
জি, অনলি 8000 টাকা ভাই।
তারপর
তারপরে আছে ভাই Oppo Vivo Y20s।
Vivo Y20s
জি, Vivo Y20s 8/256 GB, side mounted finger, এই ডিভাইসটা আজকে অফারে দিয়ে দেবো অনলি 8000 টাকা ভাই।
অনলি 8000 টাকা।
অনলি 8000 টাকা।
ওকে, তারপর
তারপর হলো Realme 7 ভাই, 5G device, Realme 7 5G device, অসাধারণ ডিভাইস, ক্যামেরা হলো 48 মেগাপিক্সেল ভাইয়া, 5000 এমপের ব্যাটারি।
ওকে,
এই ডিভাইসটা আজকে অফারে দিব অনলি 9000 টাকায় ভাইয়া, অনলি 9000 টাকায়
অনলি 9000 টাকা, অনলি 9000 টাকায় Realme 7 5G, Camera কিন্তু আসলেই ভালো।
Realme 7 5G। হ্যাঁ ভাইয়া। তারপরে এটারই বড় ভাই Realme 10 5G ভাইয়া, যার মার্কেট প্রাইস 30,000 টাকা।
তারপর রিয়েলমি 10 5G,
এটা আজকে অর্ধেকের চেয়েও একদম কম দামে 8/256 জিবিটা দিব অনলি 10,000 টাকা।
মানে তিন ভাগের এক ভাগ, 9500, 9500 টাকায় Realme 10 5G।
যান আরো 500 ডিসকাউন্ট, অনলি 9500। জি ভাইয়া, Realme 10 5G।
ওকে, ঠিক আছে।
তারপরে আছে ভিভো 70s ভাইয়া, হ্যাঁ 8/256 জিবি সাইড মাউন্টেড ফিঙ্গারে এই ডিভাইসটা আজকে অফারে দিব ভাই অনলি 9000 টাকায় ভাইয়া।
তারপর 70S, অনলি 9000 টাকা।
জি, অনলি 9000 টাকায় ভাইয়া।
এই যে সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ, তারপরে আছে ভাই ভিভো Y73s ভাইয়া, 5G device. আজকে এটা এমন প্রাইস দিব মার্কেটে কেউ দিতে পারবে না ভাইয়া।
ওকে, কত রাখবেন?
এটা আজকে 2000 টাকা ডিসকাউন্টে অনলি 8000 টাকায় দিয়ে দিব ভাইয়া।
অনলি 8000 টাকা, অনলি 8000 টাকা।
জি ভাই, অনলি 8000 টাকায়।
তারপর
তারপরে Oppo F27 5G ভাইয়া, 8/256 জিবির এই ডিভাইসটা আজকে অফারে দিব অনলি 16,000 টাকায় ভাইয়া, 16,000 টাকায় ভাইয়া।
16,000 টাকা, অনলি 16,000 টাকায় 5G device, A27 5G।
জি, Oppo A27 5G। তারপরে আছে ভিভো Y16 ভাইয়া, 464 GB এই ডিভাইসটা আজকে অফারে দিব অনলি 8000 টাকায় ভাইয়া, অনলি 8000 টাকায় Y16।
Vivo Y16, only 8000 টাকা, অনলি 8000 টাকায় ভিভো Y16। তারপর
তারপরে দিব ভাই স্যামসাং A52, A52 6/128-এর এই ডিভাইসটা আজকে দিব অনলি 15,000 টাকায় ভাইয়া, 15,000 টাকায় ভাইয়া।
A52, 15,000 টাকা, Samsung A52, in display fingerprint, super AMOLED display.
হ্যাঁ, in display finger ভাইয়া। হ্যাঁ, তারপরে 108 মেগাপিক্সেলের camera, Redmi Note 13 5G, 8/256 GB in display finger, মানে কি নাই এটার ভিতরে ভাই, আসলে সবকিছুই অ্যাভেলেবেল এটার ভিতরে।
তারপর সব কিছু পেয়ে যাবেন।
এটা আজকে অফারে দিব ভাই অনলি 16,500 টাকা ভাই। জি, 16,500 যান দিলাম ভাই, আপনার দর্শকদের জন্য ফ্ল্যাট 16 করে দিলাম।
16,500, ফ্ল্যাট 16, অনলি 16,000 টাকা কিন্তু পেয়ে যাবেন।
জি ভাইয়া। তারপরে আছে Oppo A3 ভাই 5G, latest মডেলের ডিভাইস, অনলি 6 মাস ইউজ ভাইয়া, অনলি 6 মাস ইউজ।
6 মাস ইউজ,
আজকে এটা অফারে দিয়ে দিব 5G device only 9000 টাকায় ভাইয়া, অনলি 9000 টাকায় ভাইয়া।
অনলি 9000 টাকা, 5G device 9000 টাকা কিন্তু viewers, market challenge প্রাইস।
জি ভাইয়া, 5G device ভাইয়া।
তারপর
তারপরে আছে ভাই ভিভো Y75, যাদের handy device back finger দরকার তাদের জন্য 4/32-এর এই ডিভাইসটা আজকে অফারে দিব ভাই অনলি 4000 টাকায় ভাই।
Y75, অনলি 4000 টাকা,
4000 টাকায় ভাই ফোন আছে, তাও ভাই স্মার্টফোন, তাও আবার ফিঙ্গার সহ ভাই, বিশ্বাস হয়।
স্মার্টফোন ফিঙ্গার সহ। তারপর Y85,
তারপরে হলো ভিভো Y85 ভাই। জি, ভিভো Y85 6/128-এর ডিভাইস ভাই, আজকে এটা অফারে দিব ভাই অনলি 4500 টাকায় ভাই, 4500 টাকায় ভাই, অনলি 4500 টাকা ভাই।
4500, অনলি 4500 টাকায় পেয়ে যাবেন। ওকে, কিনলেই জিতবেন।
হ্যাঁ, তারপরে ভাই Redmi 4 Prime ভাই, মেটাল বডির ডিভাইস, 3/32-এর এই ডিভাইসটা আজকে অফারে দিব অনলি 4000 টাকায় ভাই, অনলি 4000 টাকায়।
রেডমি 4 প্রাইম, অনলি 4000 টাকা, অনলি 4000 টাকা।
তারপরে Redmi Note 5 ভাই, 3/32-এর এই ডিভাইসটা দিব অনলি 5000 টাকায় ভাই, অনলি 5000।
Redmi Note 5, অনলি 5000 টাকা, অনলি 5000 টাকা।
তারপরে ভাই যারা বাটন ফোন কিনবেন ভাবছেন তারা আমাদের কাছ থেকে স্মার্টফোন নিয়ে যান, কারণ আমরা দিচ্ছি বাটন ফোনের দামে স্মার্টফোন।
ওকে ওকে, কত রাখবেন?
Mi 3 আজকে অফারে দিব অনলি 250 টাকায় ভাই, অনলি 250 টাকায় ভাই।
2800 টাকা, অনলি 2800 টাকায় Mi 3, তাই না?
জি জি ভাইয়া, ইনশাল্লাহ ভাইয়া।
ওকে, কিনলেই জিতবেন কিন্তু ভিউয়ার্স। এটা আজকের কালেকশন।
জি ভাইয়া।
ওকে, এছাড়াও যদি কারো কোনো ফোন দরকার হয় অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
হ্যাঁ
আর ভাই যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নেবে?
ভাই, আমাদের সাথে কন্ট্যাক্ট করো, 510 টাকা অ্যাডভান্স করে সুন্দরবনের মাধ্যমে 64 জেলা এবং স্টেড ফাস্টের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবে।
ওকে, আপনাদের শপ অ্যাড্রেস?
আমাদের শপ অ্যাড্রেস হলো মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্স, লিফটের 2, এসকেলেটারের 3, 317 নম্বর দোকান, AK TELECOM.
এখানে আসলে ইমন ভাইকে পেয়ে যাবেন।
জি।
ভিউয়ার্স, এই ছিল অবশ্যই একে টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই ইমন ভাইয়ের নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা কন্ট্যাক্ট করে ভাইয়ের কাছ থেকে পাইকারি নিতে পারবেন। ভিডিওটি শেষ করছি, আল্লাহ হাফিজ।